সব কিছু বলে কয়ে আসলেও বিপদ কখনো বলে আসে না, তাই আমাদের সব সময় সাবধানে চলাফেরা করতে হবে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে বাঁশের একটা বড় টাক দেখতে পাচ্ছেন, আজকে আমাদের বাসার সামনে অনেক বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছে।
বেঁচে
গিয়েও বাঁচতে পারেনি, তাও গাড়িটা দেখেন আটকে গিয়েছে, আর এমনভাবে আটকে গিয়েছে যে তোলা অসম্ভব।
সে
গাড়ির সম্পূর্ণ ভার ওই পাশে ছিল, আর নিচে যেহেতু বাগান, বাঁশগুলো নিচে পড়ে গেলে অনেক গাছগাছালিরও ক্ষতি হয়ে যাবে, টাকেরও অনেক ক্ষতি হয়ে যাবে।
আর
তাই অনেকগুলো লোকজন জড়ো হয়েছিল এই টাক তোলার জন্য।
কিভাবে
তুলবে কেউ বুঝতে পারতেছিল না। তারপরে ওই তো দড়ি টাকের সাথে বেঁধে তারপরে সবাই মিলে টানাটানি করতেছিল, এইভাবে তোলা যায় কিনা দেখেন, এভাবেই সবাই চেষ্টা করতেছিল। আর টাকের মধ্যে অনেক বাঁশ ছিল, আর এটার ভারও অনেক ছিল।
কি
আর আমাদের বাড়ির একদম সামনে যে ব্যাগ আছে, ওই ব্যাগের সামনে এই দুর্ঘটনাটা ঘটে। ভিডিওটা আমার ফোনে আমার চাচাতো ভাই করেছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিয়ে এরকম একটা দুর্ঘটনার ভিডিও। আল্লাহ যেন কাউকে এরকম বিপদে না ফেলে, কারণ এই টাকটা পড়ে গিয়েছে দেখে মনে হচ্ছে সামান্য, মানে ভিডিওতে এরকমটা মনে হচ্ছে আর কি, কিন্তু বাস্তবে এটা তুলতে যে কত কষ্ট হয়েছে, কত মানুষ যে কষ্ট করছে, চোখের সামনে না দেখলে একদমই বোঝা যাবে না। টাকের সাথে দড়ি বেঁধে আমাদের আমের গাছের সাথে বাঁধা হয়েছে, তারপরে সবাই টানাটানি করছিল, তাও কোনো রকম ভাবেই টাকটা তোলা যাচ্ছিল না, এত ভারী ছিল টাকটা।
যেহেতু
তো এটা বাঁশের গাড়ি, তো ওপর থেকে দাও দিয়ে কিছু বাঁশ কাটতেছিল, বাঁশ দিয়ে ঠেলা দিয়ে গাড়ি তোলার জন্য। অনেক ধরনেরই বুদ্ধি বের করতেছে সবাই, কিন্তু কোনো বুদ্ধি কাজে লাগতেছিল না, কারণ টাকটা কোনো মতেই তোলা যাচ্ছিল না, অনেক বিপদ। এই যে দেখেন মানুষও পার হতে পারতেছে না, কিভাবে পার হচ্ছে সব বড় বড় গাড়িগুলো।
এই
পাশ থেকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা রিস্ক নিয়ে গাড়িটা পড়ে গিয়েছে। দেখেন একটুকের জন্য অনেক বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছে। বাঁশের ওপর যে তারটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কারেন্টের তার, ওই তারটা বাঁশের সাথে বেঁধে গিয়েছিল, ওইটা বাঁচাতে গিয়েই গাড়ির আজকে এই অবস্থা। অনেকে বলতেছিল তার ছিঁড়ে গেলে যাইতো, কিন্তু গাড়ি পড়ে গিয়ে অনেক বিপদ হয়ে গেল, কিন্তু সেই সময় তার বুদ্ধি কাজ করেনি, কারণ কথাতেই আছে চোর পালালে বুদ্ধি বাড়ায়, সেটাই হয়েছে।
যাই হোক,
গাড়িটা তোলার ভিডিও করা হয়নি, পরবর্তীতে অনেকগুলো বাঁশ নিচে ফেলে দিয়েছিল আর একটা ট্রাক্টর গাড়ি এনে গাড়িটা তোলা হয়েছিল। আলহামদুলিল্লাহ।
যারা
এরকম রাস্তাতে গাড়ি চালান, যে গাড়ি হোক, সবাই একটু সাবধানে গাড়ি নিয়ে চলাফেরা করবেন রাস্তাতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।